দর্শক, স্বর্ণ বা রূপা না থাকলেও কি যাকাত দিতে হয়? এটা আমরা অনেকেই জানি না বা মনে করি স্বর্ণ রূপা না থাকলে যাকাত দিব কেন? এর উত্তর হলো, স্বর্ণ রূপা যদি আপনার কাছে না থাকে তাহলেও আপনার উপর যাকাত ফরজ হতে পারে। যেমন আপনার ব্যাংকে টাকা আছে বা আলমারিতে টাকা আছে, বা আপনি দোকানদার, দোকানে লক্ষ লক্ষ টাকার মাল আছে, তো এইসবের কারণেও আপনার উপর যাকাত ফরজ। শুধু স্বর্ণ থাকলেই বা রূপা থাকলেই যাকাত দিব, আর 7.5 ভরি স্বর্ণ না হলে বা 52.5 রূপা, 52.5 ভরি রূপা না হলে আমি যাকাত দিব না, এটা একটা ভুল ধারণা। মূল নিয়ম হলো, আপনার কাছে যদি আজকের হিসাব অনুযায়ী 86,000 টাকা থাকে এবং সেটা এক বছর থাকে, তাহলে আপনাকে যাকাত দিয়ে দিতে হবে। আর আপনার কাছে যদি সোনা থাকে, তাহলে সোনার দাম ধরে এরপরে যাকাত বের করতে হবে। যদি রূপা থাকে, রূপার দাম ধরে যাকাত বের করতে হবে। আর সোনা রূপা যদি নাও থাকে, যদি টাকা থাকে বা দোকানে মালামাল থাকে, ব্যাংকে ডিপোজিট করা থাকে, সেখান থেকেও কিন্তু যাকাত ফরজ হয়। তাই সেগুলোও যাকাতের আওতাভুক্ত আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক করতে ভুলবেন না।